জন্য একটা স্বর্ণের চেন নেওয়া হয়েছে। এটা এটা কয় ভরি গো?
ওরে আল্লাহ, ওটা তো হইব না হইলে একবারই হইব না, হইব
কয় ভরি? আটানি আটানি স্বর্ণের চেন মাত্র তিনশো টাকা।
আডানি হইব, আডানির দামও আছে।
অফার চলতেছে, অফার তিনশো টাকা এক ভরির চেন
অফারতে দিয়ে দিছি।
অফারে নেন। ভাবির সোনার গহনা হয়ে গেছে। সবাইকে ঠান্ডা মোবারক। কোথায় কেমন ঠান্ডা পড়ছে অবশ্যই কমেন্ট করে জানাবা পুরো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ব্লগটা হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে ভাবি, তাই না? এই যে ভাবি আর আমি হচ্ছে একটু বের হয়েছি, চিপাগল্লি দেখছেন, ভিডিও কিন্তু অন্ধকার লাগতেছে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। ভাবি হচ্ছে আয়সা বলতাছে যে একটু রেডি হও, ভাবি এসে বলতাছে যে একটু রেডি হও, একটু বাইরে যাব, মার্কেটে যাইবো আর কি।
মার্কেটে যাই।
ভাবি সে টুরুতে যাবে কক্সবাজার, না আমাকে রেখে যাবেন?
হ্যাঁ, না নিয়ে যাব।
নিয়ে যাবে। তো ভাবি হচ্ছে টুকটাক কিছু কেনাকাটা করে করবো আর কি। তো কোথায় যাচ্ছি কেনাকাটা করতে, সাথে থাকেন, দেখতে থাকেন। এই তো এসে পড়ছে অন্ধকারে। ওইখান কি গোলা দেখা গেছে তাই না? এখান রিক্সা পাওয়া যাবে না?
হুম,
এখান থেকে রিক্সা নেন। তো আমরা হচ্ছে এখন রিক্সা উঠবো, সাথে থাকেন, দেখতে থাকেন। ও মা, ভাবি ঠান্ডা লাগতেছে কিন্তু না?
বাইরে এখন সন্ধ্যা হয়ে গেছে না, এই জন্য ঠান্ডা বেশি।
আমরা হচ্ছে এখন রিক্সাতে আছি।
ঘুরতি চলছে, ঘুরতি চলছে নারীদের।
ভাবি না
টাকা পয়সা নিয়ে হিসাব টিসাব করে
কেডা? না না, সে সেই হিসাব কখনোই করবো না।
এই দিকটা তো ভালো আছে।
হুম হুম এত জ্যাম আজকে, ভাবি আর আমি বের হয়ে মাইনকা চিপায় পড়ে গেছি, তাই না ভাবি?
ট্রাকের চিপায় মান
ট্রাকের চিপায়, ট্রাকের চিপায় পড়ে গেলে কি এতক্ষণ এখানে থাকতাম?
ট্যাক্সি পায়, ট্যাক্সি পায়।
আজকে সেই লেভেলের জ্যাম রাস্তাতে। কারণ কি আজকে কি বার?
আজকে শনিবার, সবাই বন্ধ তো, সবাই কেনাকাটা করে বউদের জন্য,
শনিবার। শনিবার সেই জ্যাম রাস্তাতে আজকে,
যার যার ফ্যামিলি নিয়ে সবাই কেনাকাটা করে।
প্রচুর জ্যাম। এমনি তো আসি এত জ্যাম দেখি না, বাট আজকে প্রচুর জ্যাম দেখাচ্ছি। দেখেন কি পরিমাণে জ্যাম রাস্তায়। ভাবি আপনি ওটা নাক ঢেকে রাখছেন, কষ্ট লাগে না?
না, আমি মাস্ক পাইতেছি না।
ভাবি ওর নাকি মাস্ক বানাই ফেলছে আজকে।
মাস্ক আছে একটা ভিজা, ইসা ধুইলাম।
আর একজনের মাস্ক তো একজন আর আরেকজন ইউজ করতে পারে না। আমার তো আছে অনেকগুলো।
চলো কালো মাস্ক কিনবো।
এই যে আমার একরকম চার পাঁচটা, এটা আমার ছেলে শাওন কিনে আনছিল।
কালো বয়ফ্রেন্ড খুঁজলাম, কালো মাস্ক খুঁজবো আজকে।
তাই ভাবি নাকি কালো বয়ফ্রেন্ড খুঁজবে আজকে।
না, আমার কালো বয়ফ্রেন্ড
তাই কালো রং সবারই পছন্দ, এজন্য কালো বয়ফ্রেন্ডও পছন্দ। আল্লাহ, চুরি চুরি এগুলো মোট আছে না? মোট মোট চুড়িগুলো আছে না একটু চিকন যেগুলা? এটা তো মোট না, এটা হ্যাঁ এক একটু চিকন চিকন আছে না মোট চুড়িগুলো?
এটি তো আমার এই হাতের এইটাই
এডি ডর্জন ডর্জন না মোটেই তো বেশ।
ডজন এইসব নাই।
কত চুড়ি ওগুলা নাই, চুড়ি কিন্তু অভাব নেই। City gold, city gold. Room সাজানি নিয়ে চলেন ভাবি, ওই যে বাবুই পাখির বাসা।
বাড়িওয়ালার রুম আমাকে সাথে লাগ
আ এখন আমরা থাকি আমাদের রুমে। এটি কিছু লাগেনি। এই ফুলটা মনে হয় নতুন আনছে, এই পাশেরটা।
হতে পারে।
আমার রুমে নিছি যে পাতার ওগুলা।
আমার কিন্তু ভালো লাগছে না আজকে।
ভাল লাগবো কেমনে, নসিব ভালো এই জন্য। এই সাইডে হচ্ছে সব খেলনা। লালটা নাই, ডাক দেন, এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ভাইয়া পন্ডস পাউডার আছে, ক্লিন ক্লিন আগাম
ও ক্লিন ক্লিন লালটা, লাল কালারটা, এই ছোটটা, বড়টা নাই? ছোটটা নিবেন? বোম।
একশো পঁয়ষট্টি টাকা।
তো চলে আসছি ভাবির হিজাবের জন্য। মেলেন লং, লং কতটুকু লং লাগবে ভাবির? লং এর
লং আছে, এর চেয়ে লং নাই বোন, কোথাও পাইবেন না এর চেয়ে লং।
মানে কেনাটা এর চেয়ে বেশি আর হয় না, বানানোটা আরো লং।
বানাইলে সেটা আলাদা হিসাব, কিন্তু কিনলে এর চেয়ে লং দিব না।
হ্যাঁ ওই ওইটাই বুঝ। এই দেখেন সন্ধ্যা হইলে হচ্ছে এখানে মেলা মিলে যায় একদম চারপাশে রাস্তার দোনো সাইডে।
আবার আমার ছবি টবি উঠে কি করছে, দুশো বিশ টাকা।
নেবেন জন্য একটা স্বর্ণের চেন নেওয়া হয়েছে। এটা এটা কয় ভরি গো?
ওরে আল্লাহ, ওটা তো হইব না হইলে একবারই হইব না, হইব
কয় ভরি? আটানি, আটানি স্বর্ণের চেন মাত্র তিনশো টাকা।
আডানি হইব, আডানির দামও আছে।
অফার চলতেছে, অফার তিনশো টাকা এক ভরির চেন
অফারতে দিয়ে দিছি।
অফারে নেন। ভাবির সোনার গহনা হয়ে গেছে।
এই যে ড্যানিশ
কানের দুল লইব না?
কানের দুল কোনগুলা?
কানের দুল একটা দেখে লাও।
সিটি গোল্ড এগুলা?
হ্যাঁ, সিটি গোল্ড।
না না, ঝুমকো ঝুমকো না।
হ্যাঁ হ্যাঁ, আমি এত লম্বা, আমি আমার জামাইয়ের বেশি।
তুমি কোন দুইটা?
তো মেহেদি পরতেছি, তো মেহেদিটা মেহেদিটা হচ্ছে ভালো পরেনি, রাঙা পরে আনছি, একদম লেটকা হয়ে মানে দিতেছে সুন্দর করে, আবার লেটকা হয়ে যাইতাছে, লেটকে যাইতাছে, একদম সেরে গেছে গা। তো আমি কিন্তু ভিডিও করিনি। তো রিয়া বলতাছে যে আপু এখনও তো পারতেন একটু ভিডিও করতে। আমি ভিডিও করি, বাট আমার আমি হচ্ছে পরের উৎসাহতে ভিডিও করি, আমি এমন একজন লোক। তো এই যে দেখতে পাচ্ছেন কেমন হচ্ছে মেহেদি দেওয়া। তো অলরেডি কিন্তু এই যে দেখাচ্ছি, অলরেডি দেওয়া হয়ে গেছে প্রায়, এই যে আরও বাকি আছে অল্প একটু, বেশি নাই। তো ভাবলাম যেহেতু রিয়া বলতেছে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর রিয়া কিন্তু খুব সুন্দরভাবে মেহেদি পরতে পারে। তো আমি আর ভাবি যে বের হয়েছিলাম, তো টুকটাক কিছু কেনাকাটা করে আনছে ভাবির জন্য আর কি। সে হচ্ছে কক্সবাজার যাবে ঘুরতে। তো ভাবি মূলত যেই জিনিস কেনাকাটা করতে বের হয়েছিল, একটা কসমেটিক্সের দোকান আছে, তো সেটা হচ্ছে আজকে বন্ধ আর কি। তো ভাবির মন হচ্ছে যেন ভীষণভাবে খারাপ হয়ে গেছে। তো কি করার, ভাবির ভাগ্যটাই কেমন যেন, মানে যেখানে যেই কাজে নিয়ত করে যাওয়া হয় সেটাই হচ্ছে যাইয়া পাওয়া যায় না। তো ভাবির মনের জন্য ভীষণ খারাপ হয়ে গেছে। তার ভাবি আসার সময় কিন্তু মেহেদি নিয়ে আসছে, যে ঘুরতে যাবে হচ্ছে বুধবারে, মেহেদি পরে যাবে। তো ভাবির মেহেদিটাই কিন্তু আমি পরতেছি। ভাবিকে বললাম যে, ভাবি বলতেছে তুমি পরলে পরো, তখন বললাম যে আপনাকে আমি আরেকটা আয়না দিমুনি, দেন তাহলে এটা আমি পরি। তো রিয়া যেহেতু আসছে, রিয়াই বলতেছে আপু তাহলে এটা দেন আপনাকে পরাই দিই, আরেকটা আয়না হচ্ছে ভাবিকে দেন। তো কিন্তু খুব সুন্দরভাবে মেহেদি দিতে পারে, বাট আজকের মেহেদিটা হচ্ছে একদমই ভালো পড়েনি,
পুরো লেটকে
পুরা লেটকে গেছে, এই কালো হয়ে যাবনি বেশি আবার রিয়া।
কইতে পারি না, বেশিক্ষণ রাখলে হইতে পারে।
তো এটা হচ্ছে রাঙা ইয়া রাঙাপরি, আর কাশ্মীরি মেহেদিটাই সবচেয়ে ভালো মনে হয়। তো যাক, এটা তো হইলই। তো ভাবিকে হচ্ছে একটা কাশ্মীরি এনে দিতে হবে, যেহেতু সে ট্যুরেতে যাবে। এরকম দিলে কেমন লেটকে সেটকে ডিজাইন কিন্তু বোঝা যাচ্ছে না। তো ভাবিকে একটা এনে দিবনি, কেমন ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, বাট লেটকে গেছে এজন্য হচ্ছে ভালো দেখাচ্ছে না, কি করার। তো এই যে হয়ে গেছে মেহেদি দেওয়া, দেখেন একদম লেটকে ব্যাটকে কি হয়ে। তো দেওয়া কিন্তু ডিজাইন কিন্তু খুব সুন্দর হয়েছে, বাট লেটকে গেছে এজন্য হচ্ছে এরকম দেখাচ্ছে আর কি। তো মেহেদি পরা কেমন হইলো, রিয়া মেহেদি দিয়ে দিচ্ছে।
আর দেখেন কোন জায়গার লয়।
তো মেহেদি পরাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডিজাইন কিন্তু খুব সুন্দর হয়েছে, বাট লেটকে যাওয়ার কারণে হচ্ছে ভালো দেখা যাচ্ছে না। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।